নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না আর Swapna's Creation আপনাদের সকলকে জানাই স্বাগত। সিজন চেঞ্জের সময় বা আবহাওয়া পরিবর্তনের জন্য ছোট থেকে বড় প্রায় মানুষেরই জ্বর, সর্দি, কাশি হয়ে থাকে। তবে এটা খেলে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেকটাই বেশি। তবে আমি এই আমলকির আচারের রেসিপিটা খুব সহজভাবে তৈরি করে আপনাদের দেখাবো। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
আমলকির আচার বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। জলটা কসমস করে ফুটে গেছে। এবার ঝাঁঝরা থালা বসিয়ে দিলাম। থালার উপর আমলকিগুলো দিয়ে দেব। আমলকিগুলো আগেই আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি এইভাবেই আমলকিটা সিদ্ধ করে নেব। জলের মধ্যে দিয়ে আমলকি সিদ্ধ করলে আমলকির সমস্ত গুণাগুণ নষ্ট হয়ে যায়। সেই জন্যে এই ভাপ দিয়ে সিদ্ধ করলে আমলকির সমস্ত গুণ পরিপূর্ণই থাকবে। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে কিছুক্ষণ রেখে দিলে ভাপেই আমলকিগুলো সিদ্ধ হয়ে যাবে। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। ভাজা মশলা তৈরি করে নেব। দিয়ে দিলাম দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা, 1 চামচ মৌরি, 1 চামচ পাঁচফোড়ন, 1 চামচ জিরে। শুকনো খোলায় মশলাটা ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখব কেমন সিদ্ধ হয়েছে। এই যে আমলকিটা মাঝখান থেকে ফেটে গেছে, তাহলে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে ঠান্ডা করে নেব। আমি আমলকিটা 10 মিনিট ভাপিয়ে নিলাম। 10 মিনিটের মধ্যেই আমলকিটা এরকম ছেড়ে দিয়েছে মাঝখান থেকে, এই যে ফেটে গেছে, মাঝখান থেকে এরকম ছেড়ে দিয়েছে। 10 মিনিটে সিদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে ঠান্ডা করে নেব। আমলকি ঠান্ডা হয়ে গেছে। এবার আমলকিটা এইভাবে ভাগ করে নেব। এই যে ভিতরের দানাটা ফেলে দেব আর এইভাবে একটা একটা করে পাট করে নেব। এর সঙ্গে মুখের এই যে এটাও বাদ চলে যাবে আর আটিটাও বাদ চলে যাবে। ভাপ দেওয়ার পর এইভাবে ছাড়িয়ে নিতে কোনো অসুবিধাই নেই, ইজিলি হয়ে যাচ্ছে। এই যে এইভাবে সব আমলকিগুলো ছাড়িয়ে নেব।
সমস্ত আমলকিগুলো এইভাবে ছাড়িয়ে নেওয়ার পর দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর আমলকির যে মুখের দিকে কেটে বাদ দিতে হয় সেটাও কিন্তু এইভাবে সবটাই বাদ পড়ে গেছে। এবার আমি আচারটা বানিয়ে নেব। আচার তৈরি করার জন্যে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম, হিং দিয়ে দিলাম। হিং দিলে আচার অনেক দিন ভালো থাকে, গন্ধটাও খুব সুন্দর আসে। পাঁচফোড়ন দিয়ে দিলাম। এবার আমলকিগুলো দিয়ে দেব, লবণ দিয়ে দেব। লবণটা অবশ্যই স্বাদ বুঝে দিতে হবে। হলুদ গুঁড়ো দিয়ে দেব। যেহেতু আমলকিটা সিদ্ধ করাই আছে সেই জন্য বেশিক্ষণ ভাজবো না, দুই একবার নেড়ে চেড়ে গুড় দিয়ে দেব। আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন, আবার গুড় দিয়েও করতে পারেন। যে যেটা খেতে ভালোবাসে সে সেটা দিয়েই করবেন। সম্পূর্ণ নিজের ব্যাপার গুড় দিয়ে আচার তৈরি করা আর চিনি দিয়ে আচার তৈরি করা। দুই একবার নাড়াচাড়া করে নেবার পর এবার গুড় দিয়ে দেব। এই আমলকির আচারে কোনো জল দেবার দরকার নেই, গুড় থেকে অলরেডি জল রিলিজ করবে। আমলকির এই আচারে আমি আলাদা করে কিন্তু কোনো জল দিইনি। দেখুন গুড় থেকে কতটা জল রিলিজ করেছে। কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে দেব। শুকনো খোলায় টেলে নিয়ে যে ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি সেই মশলা দিয়ে দেব। এক চামচ দিয়ে দিলাম, লাগলে আবার পরে দেব। ভাজা মশলাটা কম হয়ে গেছে, আর এক চামচ দিয়ে দিলাম। এটা আপনারা বুঝে দেবেন। সর্দি কাশি হলে, ঠান্ডা লাগলে এই আমলকি খেলে ভালো হয়ে যাবে। আমলকির আচার অলমোস্ট রেডি। এবার গ্যাসটা অফ করে একটা থালার মধ্যে তুলে নেব। যে ঝোল ঝোল রয়েছে এটা ঠান্ডা হলে টেনে নেবে। একটা থালার মধ্যে এবার ঢেলে নেব। এই আচারটা ঠান্ডা করে রোদে দেব। রোদে দেওয়ার পর কাচের বয়ামে তুলে নেব। তাহলে অনেক দিন স্টোর করে রাখা যাবে, নষ্ট হবে না।
তৈরি হয়ে গেল আমলকির এক দারুণ স্বাদের রেসিপি। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খাবেন আর জ্বর সর্দি কাশি থেকে অনেকটাই আরাম পাবেন। সাথে সাথে লাইক শেয়ার করে দেবেন। প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ আসি, ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে।